আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, হেরে গেল সেমিফাইনালে আফগানিস্তান। তো যে ম্যাচে গুরবাজ ফ্লপ করে, অর্থাৎ রান করতে পারে না গুরবাজ, ইব্রাহিম জদরান আফগানিস্তানের ওপেনাররা, সেই ম্যাচে ধসে পড়ে আফগানিস্তানের ব্যাটিং অর্ডার। তো আজকে সেমিফাইনাল আফগানিস্তান বনাম সাউথ আফ্রিকা ম্যাচটা শুরু হয় যথারীতি। তো আগে ব্যাট করে সাতান্ন রান তুলতে পেরেছে আফগানিস্তান এগারো পয়েন্ট পাঁচ বলে। তো সেটা সহজেই টার্গেটটা চেস করতেছে আফগানিস্তান। তো পাওয়ার প্লেতে অলরেডি এক উইকেট হারিয়ে চৌত্রিশ রান তুলে ফেলেছে সাউথ আফ্রিকা। তো এই ম্যাচটা সাউথ আফ্রিকা অলরেডি জিতে যাবে অনায়াসে, কারণ এই পর্যন্ত আফগানিস্তানের মতো একটা দল সদ্য ক্রিকেট শুরু করেছে, যুদ্ধ বিধ্বস্ত দেশ। তো তারা সেমিফাইনালে এসেছে, এটাই তাদের বড় পাওয়া। যদি অলমোস্ট একশো বিশ বা একশো প্লাস একটা রানের স্কোর হতো, তারপরেও আফগানিস্তানের বলাররা সেটা ডিফেন্ড করতে পারতো। তো রান হয়ে গেছে খুব কম, রান খুব কম হয়ে গেছে, এখানে ওরা চেস ডাউন করতে পারে না। তো আফগানিস্তানের টিমের জন্য শুভকামনা যে তারা সেমিফাইনালে অন্তত উঠতে পেরেছে, দুইটা ম্যাচ জিতে অস্ট্রেলিয়া এবং বাংলাদেশ হারিয়ে। তো বাংলাদেশ যদি আজকে সাউথ আফ্রিকার সাথে খেলতো, হয়তো বাংলাদেশ আরও ম্যাচটা জমিয়ে তুলতো। আর গতদিন বারো ওভারের মধ্যে বারো পয়েন্ট এক ওভারে যদি বাংলাদেশ জিততে পারতো, আজকে সাউথ আফ্রিকার সাথে বাংলাদেশ খেলতো, তো বাংলাদেশ ম্যাচটা আরও হয়তো জমিয়ে দিত, আরও সুন্দর ম্যাচ হইতো। তো আফগানিস্তানের ব্যাটাররা গুরবাজ এবং ইব্রাহিম জদরান তাদের ওপেনিং জুটি ভালো না হওয়ার কারণে কোনো মতেই লজ্জার রেকর্ডে ছাপ্পান্ন রানে প্যাকেট হয়ে যায় বারো বারের মধ্যে আফগানিস্তান। তো আফগানিস্তান হেরে গেল। তো সেমিফাইনালে থেকে ফাইনালে সাউথ আফ্রিকা অলরেডি ঢুকে যাবে। তো রাত্রে খেলা হবে রাত সাড়ে আটটায় ইংল্যান্ড বনাম ভারত, ওটা হাই ভোল্টেজ ম্যাচ, ওটা ভারতের ফাইনালে যাওয়ার সম্ভাবনা। যদি ভারত যায় তাহলে ভারত বনাম ভারত বনাম সাউথ আফ্রিকা হবে, এবং যদি ইংল্যান্ড যায় তাহলে ইংল্যান্ড বনাম সাউথ আফ্রিকা হবে। তো ইংল্যান্ড সাউথ আফ্রিকার ম্যাচটা জয় জেতার সম্ভাবনা আছে, এবার কাপ নেওয়ার সম্ভাবনা আছে। তো নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।